দেখেন একদম নতুন, মাত্র পঁচাশি টাকা।
এটা মাত্র পঁচাশি টাকা। জি,
কি বলেন, মাত্র পঁচাশি টাকা পেয়ে যাবেন প্রিয় দর্শক। দেখেন নতুন কালেকশন, মাত্র পঁচাশি।
একটা আছে নতুন।
আপনাদেরকে দেখাবো দুই হাজার পঁচিশ সালের নতুন কালেকশন নাকি ভাইয়া?
জি জি, নতুন কালেকশন এটা।
দেখেন দুই হাজার পঁচিশ সালে এই বার্মিজ জুতাগুলো চলে আসছে। এটা কয়টা কালার হয় ভাইয়া?
এটা কালার দুইটা ভাই, কালার দুইটা।
কালার হয় দুইটা না? আচ্ছা, কত করে দিচ্ছেন এগুলা?
এটা একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। তার মানে এগুলো পাথরের দেখা যাচ্ছে।
জি জি জি, হ্যাঁ, পাথরে দেখা যায় কাজগুলো খুবই সুন্দর।
তিনটা কালার হয়।
হ্যাঁ, তিনটা কালার।
আর সাইজ কি বলে?
সাইজ আপনার সাতটা সাতত্রিশ থেকে চল্লিশ।
সাতত্রিশ থেকে চল্লিশ।
এখানে আছে এটা আপনার চারটে গ্রুপ।
চারটা গ্রুপ।
হ্যাঁ, এটা চারটে গ্রুপ, কালার তিনটা।
ওয়াও, দেখেন কালার তিনটা।
হ্যাঁ, কালার তিনটা।
আচ্ছা,
এটা পড়বে আপনার একশো দুই, বিরানব্বই, বিরাশি, বাহাত্তর।
বাহাত্তর টাকা। ওকে, চারটা গ্রুপ।
জি, এটা চারটে গ্রুপ।
আচ্ছা, এটাও এটা বলছেন দুই হাজার পঁচিশ সালে নতুন কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ নতুন কালেকশন।
দেখেন দুই হাজার পঁচিশ সালে এই নতুন কালেকশনটা আসছে।
জি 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 জি, যেটা উঁচু টাইপের আপনার ঘুরে দেখতে পারেন।
এই যে দেখেন, একটু উঁচা টাইপের না ভাই?
এই যে এই দুটো স্পট দেখান, কালার দুইটা।
ওয়াও, দারুণ। আচ্ছা, কালার কি? ও কালার তো এখানে দুইটা।
হ্যাঁ হ্যাঁ, এই কালার দুইটা আছে।
আচ্ছা আচ্ছা, কত করে এগুলা দিচ্ছেন?
হ্যাঁ, এটা রেটটা পড়ে মাত্র বিরাশি টাকা।
মাত্র বিরাশি টাকা। দেখেন দুই হাজার পঁচিশ সালের নতুন কালেকশন মাত্র বিরাশি টাকা পেয়ে যাবেন।
জি জি, হ্যাঁ, এটা
প্রিয় দর্শক, এটা হলো চার গ্রুপ, কালার হলো তিনটা।
হ্যাঁ কালার তিনটা।
এটা হলো বড়টা, আমার হাতেরটা।
জি জি, আপনার হাতেরটা বড়টা।
আচ্ছা, এটা কত করে?
এটা পড়বে আপনার একশো পাঁচ, পঁচানব্বই, পঁচাশি, পঁচাত্তর।
পঁচাত্তর।
জি জি, না, তিনটা সাইজ, গ্রুপ চারটা, গ্রুপ চারটা এটা।
আচ্ছা, তিনটা সাইজ তিনটা দাম। আচ্ছা ঠিক আছে, ওকে ওকে। তারপর আমরা কোনটা দেখবো ভাইয়া?
তারপরে আপনার এটা দেখেন, এটারও গ্রুপ চারটা।
এটা না, এটারও গ্রুপ চারটা।
জি জি জি,
দেখেন এটারও গ্রুপ চারটা। আচ্ছা, এটা হলো বড়টা।
এটা বড়টা, কালার তিনটা।
জি জি, বড়টা কত করে? কালার তিনটা।
জি জি, এটা পড়বে আপনার একশো তিন, তিরানব্বই, তিরাশি, তেহাত্তর।
ওকে, কত করে এটা? আমার হাতে থাকুক, মানে একশো তিনের থেকে আস্তে আস্তে কমতে থাকবে।
হ্যাঁ, একশো তিনেতে দশ টাকা কিন্তু ডিফারেন্স এখানে আসবে। হ্যাঁ, কালার আছে এখানে, এটা কালার আছে কিন্তু।
আচ্ছা ঠিক আছে। ও আচ্ছা, এটা মাঝে যে টাই সিস্টেম না, অনেক সুন্দর।
হ্যাঁ, টাচ সিস্টেম।
একশো তিন টাকা।
একশো তিন টাকা থেকে শুরু।
দেখেন একশো তিন টাকা, নতুন মডেল ইনশাআল্লাহ।
হ্যাঁ, এটা চায়নার মতো, একবার চায়না অরিজিনাল চায়নার মতোই এটা। হ্যাঁ, চায়না বলতে চায়না, কিন্তু অরিজিনাল চায়না না, আমি বলেছি তারপরও।
হ্যাঁ, দেখতে চাইনিজের মতো মনে হয়।
হ্যাঁ, বাংলা চায়না।
বাংলা।
হ্যাঁ, এটা একশো তেইশ টাকা।
আচ্ছা, কিরকম রেট দিচ্ছেন এগুলা? একশো তেইশ টাকা।
জি জি
প্রিয় দর্শক, হেভি সুন্দর, একশো তেইশ টাকা পেয়ে যাবেন। মানে একটার মাঝে তিনটা কালার থাকে না?
জি জি, তিনটে কালার।
তিনটা কালার। কত করে দিচ্ছেন এগুলা?
এটা পঁচানব্বই।
এটা হলো পঁচানব্বই টাকা।
জি জি জি, এত কম।
তাই এত কম দাম? দেখেন মাত্র পঁচানব্বই টাকা, তিনটা কালার পেয়ে যাবেন একটার মাঝে।
জি জি, এটাও আছে চারটে গ্রুপ চায়না।
ওকে, তারপরে ওয়াও, এর বড় আছে, বড়টা কত?
হ্যাঁ, বড় আছে। বড় এটা আপনার একশো আট টাকা, আটান আটানব্বই, অষ্টআশি, ছিয়াত্তর টাকা।
ওয়াও, দারুণ, দেখেন কত সুন্দর, চারটা গ্রুপ না?
এটা চারটে গ্রুপ। জি জি, চারটে গ্রুপ, কালার তিন, ওটা নতুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন ভাইয়া?
এটা পঁচাত্তর টাকা,
এটা হলো পঁচাত্তর, শুধু পঁচাত্তর টাকা।
শুধু পঁচাত্তর টাকা।
কি বলে, এত বড় উঁচা জুতা, এটা পঁচাত্তর টাকা।
জি জি, এটা পানির ভিতর।
আচ্ছা আচ্ছা, এটা সম্পূর্ণ কি পাইকারি রেট?
জি, সম্পূর্ণ পাইকারি রেট।
পাইকারি রেট পঁচাত্তর টাকা পেয়ে যাবেন।
এই
ওকে, তারপর আমরা দেখবো এইটা না? আচ্ছা, এগুলো কত করে?
হ্যাঁ, এটা দেখেন, এটা তিনটা গ্রুপ আছে।
তিনটা গ্রুপ।
এটা তিনটা গ্রুপে আপনার কালার আছে তিনটা করে, কিন্তু এটা পড়বে আটানব্বই, অষ্টআশি, আটাত্তর।
হ্যাঁ, আটাত্তর টাকা জিতবেন।
কিনলে।
আচ্ছা, এই পাথরের এই কালেকশনটা কত করে ভাইয়া?
হ্যাঁ, এটা মাত্র আটানব্বই টাকা।
মাত্র আটানব্বই।
জি জি,
মানে এটা কয়টা কালার?
এটা কালার দুইটা।
কালার দুইটা, মাত্র আটানব্বই টাকা, দুই হাজার পঁচিশ সালের নিউ কালেকশন।
হ্যাঁ, হুম,
ওকে, তারপর এই একটা মডেল ভাইয়া, এটা কত করে?
এটা আটাত্তর টাকা।
আটাত্তর টাকা।
হ্যাঁ,
ওকে, তারপরে এই একটা মডেল দেখা যাচ্ছে, এটা কত করে?
এটা পঁচাশি টাকা।
পঁচাশি টাকা। এটা কালার আছে না?
জি, হ্যাঁ, কালার প্রত্যেকটা কালার আছে।
ও, এই একটা মডেল না?
হ্যাঁ, এটা চার দুইটা গ্রুপ আছে এটার।
আচ্ছা, কত করে?
এটা আপনার পড়বে সাতাশি সাতাত্তর।
আচ্ছা, আর এই একটা আছে, এটা হ্যাঁ আশি টাকা জোড়া।
এটা একটা গ্রুপ, এটা পড়বে মাত্র আশি টাকা। জি জি, জোর
প্রিয় দর্শক, দুই হাজার পঁচিশ সালের নিউ কালেকশন মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
কি বলে আপনারা এই কালেকশন নিবে, তাড়াতাড়ি নিয়ে যান, মাত্র পঞ্চাশ টাকা জোড়া, দুই হাজার টাকা। এটা একশো বিশ টাকা বিক্রি করা সম্ভব?
হ্যাঁ, একবার চোখ বুজে বেচতে পারবে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। ওয়াও, দাম হলো পঞ্চাশ টাকা।
না, মাত্র পঞ্চাশ টাকা।
দুই হাজার পঁচিশ সালের নিউ কালেকশন মাত্র পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
প্রচুর কালেকশন, কালেকশন কোনো অভাব নাই। দেখাই আপনাদেরকে এত কালেকশন ভাইয়ার এই দোকানে আছে। ছেলেদের কালেকশন আছে, ছেলেদের কালেকশন গুলো আপনাদেরকে দেখাবো, মেয়েদের কালেকশন গুলো দেখাচ্ছি।
আর যে লেডিসটা, হ্যাঁ, এটা মোটা সোলের ভিতরে একটা, এটা দুইটা কালার ভিতরে পাইবেন।
ওকে, তারপরে কোনটা দেখাবো? আচ্ছা, এটা মোটা ছোলের মাঝে না?
হ্যাঁ, মাত্র পয়সা। হ্যাঁ, মোটা সোলের ভিতরে কালারিং, মাত্র পঁয়ষট্টি টাকা।
ওয়াও, কিরম রেট? মাত্র পঁয়ষট্টি টাকা।
জি জি, এটি চোখ বুঝে দেড়শো কি একশো তিরিশ বেচতে পারবে, চোখ বুঝে কোনো ব্যাপারই না।
ওয়াও, মাত্র পঁয়ষট্টি টাকা, একশো তিরিশ বিক্রি করা যায়।
এটি এই একটা, এই এই কালেকশনটা এই একটা আছে।
ওকে, তারপরে এখানে দেখা যাচ্ছে, ওয়াও, এটা তো উঁচা।
হ্যাঁ, এটা উচ্চ আছে, সুন্দর আবার ডিজাইন করা কাজ করা আছে, মাত্র পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি টাকা।
ওয়াও, আচ্ছা আচ্ছা, কিরম রেট? মাত্র পঁয়ষট্টি টাকা। ওয়াও, পঁয়ষট্টি টাকা। আর এটা
হ্যাঁ, এটা আছে আপনার দুইটা গ্রুপ, এটা আপনার পঞ্চান্ন আর ষাট।
দুইটা গ্রুপ, পঞ্চান্ন ষাট।
জি জি,
এই একটা দুই হাজার পঁচিশ সালের নতুন মডেল, কিন্তু মাত্র পঞ্চান্ন টাকা। দেখেন উঁচা জুতা মাত্র পঞ্চান্ন টাকা পেয়ে যাবেন, সম্পূর্ণ পাইকারি রেট। দুই হাজার পঁচিশ সালের নিউ কালেকশন, চারটা গ্রুপ।
এটা নতুন, এটা চারটা গ্রুপ, এটা চারটা গ্রুপ।
এটা বড়টা কত ছোট?
জি জি, বড়টা পড়বে আটাত্তর আটষট্টি টাকা মাত্র।
আর ছোটগুলো আস্তে আস্তে দাম কমবে।
হ্যাঁ, ছোটটা আস্তে আস্তে কমবে, ওই যে দশ টাকা ডিফারেন্স আসে,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ওকে প্রিয় দর্শক, এখানে কালেকশন কোনো অভাব নাই। আমরা একটু এইদিকে দেখাই। দেখেন নিউ কালেকশন কত করে ভাইয়া?
মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা, কিন্তু একেবারে পাতলা, মনে হবে যে আপনার পায়ের মাঝে জুতা নাই, তাই না?
জি জি জি,
এত সুন্দর কালার, এত সুন্দর মডেল। দেখেন আসলে সব জুতা দেখানো সম্ভব না। আপনারা যারা আসলে নিতে চান, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে, অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করে।
এটা মাত্র সাতান্ন টাকা।
মাত্র সাতান্ন টাকা। প্রিয় দর্শক, মাত্র সাতান্ন টাকা নিউ কালেকশন।
জি জি,
আপাতত করে এগুলা।
এটা সাতানব্বই, সাতাশি, সাতাত্তর।
আচ্ছা আচ্ছা, এই রেট।
জি,
মডেল দেখছেন, একদম পাতলা, কিন্তু পায়ে পড়লে মনে হবে না জুতা আছে। এটা কত করে ভাইয়া?
মাত্র ছাপ্পান্ন টাকা।
মাত্র ছাপ্পান্ন টাকা পাইকারি দামে পেয়ে যাবেন। আমি একটু ভিতরে চলে যাব ভাইয়ার, এখানে আসলে কালেকশনের কোনো শেষ নাই। ভাইয়া বলছে ভাইঙ্গা চুরে পড়তে পারবেন, কোনো সমস্যা নাই, রাবার সিস্টেম না।
এই দেখেন দেখেন, কোনো সমস্যা নাই, রাবার সিস্টেম, রাবার।
কত করে এগুলা?
হ্যাঁ হ্যাঁ, এটা মাত্র আটষট্টি টাকা।
আটষট্টি টাকা।
জি জি
ওয়াও, মাত্র আটষট্টি টাকা, নতুন মডেল।
জি, নতুন মডেল।
প্রিয় দর্শক, আমি তো আসলে লেডিস কালেকশন দেখালাম, এবার একটু ছেলেদের কালেকশন গুলো দেখাই। এখানে আসলে বাচ্চাদেরও প্রচুর জুতা আছে, সব জুতা দেখানো সম্ভব না ভাইয়ার, এই দোকানটা অনেক অনেক বড়।
এই সাইড যাবি যা।
তারপরে একটু এইদিকে দেখাই, তারপরে বুঝতে এগুলার কত, কোনটার কত টাকা প্রাইস ওখানে আছে, এই জুতাগুলো দেখাবো। তারপরে দেখেন হিউজ পরিমাণ কালেকশন, মানে কালেকশন কোনো অভাব নাই। ওকে ভাইয়া, আমরা একটু এইদিকে থেকে যাইতে চাই।
জি জি, হ্যাঁ, যান যান।
এগুলা কত করে দিচ্ছেন এগুলা?
এটা আপনার চারটে গ্রুপ আছে, এটা চারটা গ্রুপের ভিতর কালার আছে তিনটা করে, তিনটা করে কালার আছে আপনার, তিনটা করে পড়বে আপনার পঁচানব্বই, পঁচাশি, পঁচাত্তর, পঁচাশি, পঁচাত্তর, পঁয়ষট্টি।
চারটা গ্রুপ, তিনটা করে কালার না? আচ্ছা, পঁচানব্বই, পঁয়ষট্টি টাকা।
জি জি, এটা পরে পঁচানব্বই।
ওকে, তারপরে এইটা একটু হাত দিয়ে পঁচানব্বই, তারপর একটা
জি জি, পাঁচ আট। এর চার এক চার হলে এটা একই রেট এগুলা, এর থেকে দশ টাকার ডিফারেন্স নামবে প্রতিটা দশ টাকা।
একই রেট। এগুলো কত? আচ্ছা আচ্ছা, প্রতিটায়। আচ্ছা, তারপরে এখানে দেখা যায় এই মডেলগুলো দেখা যাচ্ছে, এগুলো কত করে?
হ্যাঁ, এখানে আছে, এটা আছে মাত্র একশো পঞ্চান্ন টাকা।
একশো পঞ্চান্ন টাকা। একটু এদিকে রাখেন, একশো পঞ্চান্ন টাকা।
জি জি, একশো পঞ্চান্ন।
এটা একশো পঞ্চান্ন টাকা পেয়ে যাবেন, এটা পেয়ে যাবেন একশো পঞ্চান্ন। এই মোজা দিয়ে পরার জন্য না ভাইয়া, এগুলা মোজা দিয়ে পরা যাচ্ছে।
জি জি, হ্যাঁ, প্লাস্টিক এটা আপনার মাত্র বিরাশি টাকা।
এগুলো কত করে? মাত্র বিরাশি টাকা।
জি জি, এটা আটাত্তর টাকা।
আর এটা এটা আটাত্তর টাকা।
জি,
ওকে, তারপরে এই একটা মডেল আছে, এটা কত করে?
এটা মাত্র পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা। ভাই এখানে নতুন কি কালেকশন আছে এখানে এই দুই হাজার পঁচিশ সালে কি কি কালেকশন আছে?
জি জি, কালেকশন আছে, অনেকই কালেকশন আছে। বাচ্চা
মোজা দিয়ে পড়বে, দেখেন বাচ্চারা মোজা দিয়ে পড়বে। তিনটা কালার হয় একটার মাঝে না?
যে কালার তিনটা, এই যে কালার তিনটাই।
কালার তিনটা, এই তিনটা কালার পাবে। আচ্ছা আচ্ছা, কত করে এগুলা ভাইয়া?
জি জি, তিনটা কালার পাবে। এটা মাত্র দুইটা গ্রুপ, এটা পরে বাহাত্তর আর সাতষট্টি আর সাতষট্টি।
বাহাত্তর, সাতষট্টি, এই তিনটা কালার পাবে এক ডজনে।
জি জি, এক ডজনে তিনটা কালার পাইবে।
আচ্ছা ঠিক আছে। তাও দেখেন দুই হাজার পঁচিশ সালের এই জুতাটা অনেক উঁচা।
জি, এটা পড়বে একশো চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, কত করে ভাইয়া? একশো চল্লিশ টাকা।
জি জি,
ওয়াও, একশো চল্লিশ টাকা। কালার কয়টা হয়?
কালার দুইটা।
কালার দুইটা না? একশো চল্লিশ টাকা, মাত্র বাহাত্তর টাকা।
জি জি, এক মাত্র বাহাত্তর টাকা।
প্রিয় দর্শক, মাত্র বাহাত্তর টাকা পেয়ে যাবেন এই জুতাটা।
জি জি,
তারপরে এই একটা মডেল আছে না, একটু দেখাবেন এটা, এই মডেলটা?
হ্যাঁ, মডেল আছে, বিভিন্ন মডেল আছে। হ্যাঁ, দেখা যাবে।
এই মডেলটা আমার হাতে দেন ভাইয়া, আরে আমি একটু দেখা, দেখেন একদম পাতলা, একদম পাতলা।
হ্যাঁ, দেখেন
কত করে দিচ্ছেন ভাইয়া?
আশি টাকা।
আশি টাকা রেট।
জি জি,
প্রিয় দর্শক, ভাইয়ার এখানে আসলে জুতার কোনো শেষ নাই, আপনারা যারা আসলে নিতে চান নিতে পারবেন। তারপর আমি যদি এইদিকে দেখাই, দেখেন প্রচুর জুতা আছে, এই যে বাচ্চাদের জুতা আছে। আসলে এগুলা দেখাইছে কারণ এত কালেকশন তো আর দেখানো সম্ভব না। তারপরে একটু এগুলো পিভিসি কি বলে ভাইয়া এটারে?
হ্যাঁ, পিপিসি
পিভিসি মানে দেখতে চামড়ার মতো লাগে।
চামড়ার মধ্যে দেখতে পিপিসি একটু বাড়ি। হ্যাঁ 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 হ্যাঁ, শুরু করেন করেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখতে চামড়ার মতো লাগে। আমরা একটু এইদিকে থেকে শুরু করতে চাই। আচ্ছা, এই একটা মডেল না?
জি জি, ষাট টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলা কত করে? ষাট টাকা জোড়া।
জি জি, ষাট টাকা জোড়া।
একশো টাকা বিক্রি করা যাবে?
হ্যাঁ, একশো বিশ টাকা চোখ বুজে ব্যস্ত আছে।
একশো বিশ টাকা বেচা যাবে।
হ্যাঁ, একশো বিশ টাকা ব্যস্ত পারবে।
ওয়াও, ওকে, ধন্যবাদ আপনাকে। তারপর আমরা কোনটা দেব?
এটাও ষাট টাকা, এটাও ষাট।
এটা কত? ষাট। আচ্ছা, এগুলো কি ষাট করে?
না, বিভিন্ন রেটে ষাট টাকা আছে, ষাটের কমও আছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এই একটা মডেল দেখা যাচ্ছে না?
হ্যাঁ, এটা বাষট্টি টাকা।
আচ্ছা আচ্ছা, এই একটা মডেল দেখা যাচ্ছে, এটা বাষট্টি, দুইটা কালার না?
জি জি, দুইটা কালার।
বাষট্টি টাকা।
জি জি,
দর্শক, এই একটা মডেল আছে, এগুলো কত করে?
এটা আটান্ন টাকা।
আটান্ন টাকা। ওকে, আটান্ন টাকা। তারপর আমরা কোনটা দেখবো?
এই একটা দেখেন, হ্যাঁ, ইন্ডিয়ান কালেকশন, মাত্র সাতচল্লিশ টাকা।
এটা কি ওই যে ইন্ডিয়ান জুতার কালেকশন? ইন্ডিয়ান জুতার কালেকশন কত? মাত্র সাতচল্লিশ টাকা।
জি জি, পাঁচ আট নয়, মাত্র সাতচল্লিশ টাকা দেবো।
ওয়াও, দিবেন তো? আচ্ছা ঠিক আছে। দেখেন এখানে প্রচুর হিউজ পরিমাণ কালেকশন, দেখছেন?
হ্যাঁ,
একটু দেখাই আপনাদেরকে, এত মডেল, এত ডিজাইন, কত দেখাবো, দেখা শেষ করতে পারবো না। আর মডেল কি আছে? একটা মডেল আছে, আমার হাতে দেন আপনি, একটু একটু বন্ধুদেরকে দেখাই।
এই যে মডেল দেখেন, এই দেখতে,
বন্ধুরা, এটা কত করে ভাইয়া?
এটা মাত্র বাহাত্তর টাকা।
বাহাত্তর টাকা।
জি হুম, জি জি, দুই ফিতার মাত্র পঁয়ষট্টি টাকা।
আছেন মাত্র পঁয়ষট্টি টাকা পেয়ে যাবেন, পাইকারি দাম মাত্র পঁয়ষট্টি টাকা। আচ্ছা, দুই পিতা সালামি, এটা কত? পঁয়ষট্টি টাকা।
জি জি হ্যাঁ, এটা পড়বে আপনার তিরাশি টাকা, তিরাশি টাকা।
সালেমা কি আর আছে এখানে? হ্যাঁ, এটা বলে দেন। তিরাশি টাকা,
এটা পড়বে পঁচাত্তর টাকা, বাহাত্তর টাকা, এটা পড়বে পঁচানব্বই টাকা, এটা সত্তর টাকা, জি পঁয়ষট্টি, এই ষাট টাকা, ষাট টাকা, হুম ষাট।
পঁচাত্তর টাকা, বাহাত্তর টাকা, পঁচানব্বই টাকা, সত্তর টাকা টাকা। এটা হলো ষাট টাকা। এগুলো সব ষাট করে, অভাব নাই।
এটা আছে বাউন্ন টাকা, এই যে বাউন্ন টাকা।
বাউন্ন টাকা, বাউন্ন টাকা,
হ্যাঁ, এটা আছে বাষট্টি টাকা,
বাষট্টি। এটা কত? এটা এটা অনেক সুন্দর দেখা যায়।
এটা আরে পঁয়ষট্টি টাকা, এটা আপনার তিরাশি টাকা।
এটা পাশেরটা তিরাশি টাকা।
জি জি,
ঠিক আছে প্রিয় দর্শক, আমরা একটু ওইদিকে চলে যাই। প্রচুর কালেকশন আছে, আসলে সব কালেকশন দেখানো সম্ভব না। আপনারা যারা আসলে নিতে চান স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে ভাইদের সাথে যোগাযোগ।
এই যে বাউন্ন টাকা, হ্যাঁ বাষট্টি টাকা, হ্যাঁ বিভিন্ন।
বাউন্ন টাকা, বাষট্টি টাকা,
আর এখানে পঁয়ত্রিশ টাকাও আছে, হ্যাঁ পঁয়ত্রিশ টাকাও আছে।
পঁয়ত্রিশ টাকা না? আচ্ছা, তার পঁয়ত্রিশ টাকা দাম বলা যাবে না।
তাই সবগুলো তো কালেকশন বলা ঠিক না, হ্যাঁ দাম না, হ্যাঁ
হাজার পঁচিশ সালের এই মডেলটা মাত্র বাষট্টি টাকা, মাত্র পাইকারি দাম বাষট্টি টাকা, একশো বিশ টাকা, একশো টাকা বেচা কোনো ব্যাপারই না। দর্শক দেখেন মাত্র পঞ্চান্ন টাকা, মাত্র পঞ্চান্ন টাকা পাইকারি দাম, মাত্র পাইকারি দাম পঞ্চান্ন টাকা। এই একটা মডেল আছে খুবই সুন্দর, মাত্র বাষট্টি টাকা, মাত্র বাষট্টি টাকা এই মডেলটাও পেয়ে যাবেন।
মাত্র বাষট্টি টাকা,
এই যে দেখেন প্রিয় দর্শক, এই যে দেখেন একদম নিউ কালেকশন, মাত্র বাহাত্তর টাকা, মাত্র বাহাত্তর টাকা।
বাহাত্তর টাকা, চামড়ার মতো, চামড়া কোয়ালিটির মতো।
দেখতে চামড়ার মতো লাগে, কিন্তু আসলে চামড়া না। এই চামড়া ধোয়া যাবে নাকি ভাই? এই চামড়া ধোয়া যাবে?
হ্যাঁ এটা দেওয়া যাবে সব কিছু। আপনি কি চামড়া জুতা ভিজাই পড়তে চান?
হ্যাঁ ভাই, পড়তে চাই ভাই।
এই যে আসেন, এদিকে আসেন।
মিথ্যা দেবেন, চামড়া জুতো বিক্রি করা যায় না।
আরে না ভাই, মিথ্যা কথা বলি না ভাই, মিথ্যা কথা বলি না ভাই, সত্যি বলছি ভাই।
হ্যাঁ সত্যি বলছেন? কই দেখি।
আসেন না ভাই, দেখেন, এই যে দেখেন, একবার বিজয় যাবে, বিজয় পড়তে পারবেন, কোনো সমস্যা নাই।
ওয়াও, সেই আসলে ভিজান যাবে ভাই? কি বলেন ভাই?
বিজয় আসলে বস্তায় পড়তে পারবেন, সমস্যা না, দামও বেশি না ভাই, মাত্র বাষট্টি টাকা।
দাম মনে অনেক বেশি, দাম অনেক বেশি ভাই। কত ভাই? চামড়ার জুতো বাষট্টি টাকা, কি বলেন প্রিয় দর্শক?
জি জি জি, মাত্র বাষট্টি টাকা।
একের ভিতরে দুই।
হ্যাঁ কালার আছে দুইটা, হ্যাঁ
এটা হলো প্লাস্টিকের জুতা, কিন্তু এইটা আপনি দেখতে চামড়ার মতো লাগে, কিন্তু পানি দিয়ে আপনি ধুইতে পারবেন, কোনো সমস্যা নেই। মাত্র বাষট্টি টাকা, সম্পূর্ণ একটি পাইকারি দাম।
না না মাত্র বাষট্টি টাকা। এখানে আরো আছে, দেখতে পারেন, এদিকে আসেন, হ্যাঁ দেখতে পারেন, সমস্যা নাই, আরো কালেকশন আছে।
আরো আছে না, আমরা দেখবো না প্রিয় দর্শক। আসলে ভাইয়ার এখানে এত কালেকশন আসলে বলার শেষ নাই, মানে আমি দেখাইতেও পারবো না। একটু এক নজর আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা যারা আসলে আসতে চান ভাইয়ের দোকানে চলে আসবেন, তো কালেকশন অভাব নাই।
কয়েক ঘন্টা শেষ করতে পারবেন না।
আচ্ছা ভাই, কেউ যদি আসতে চায় কিভাবে আসবেন আবার অ্যাড্রেসটা বলে দিই।
জি, যাত্রাবাড়ি আসিয়া Jurain Alam super market বললে এক নাম্বার চেনে, যে জুতার পাইকারি মার্কেট, Rahat and Rifat shoe store.
Alam super market. আপনার আপনার দোকানের নাম? আপনি কি অনার?
জি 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 ইনশাল্লাহ ভাই,
আপনাকে পাবে। অনেকে আসবে না, এরা কিভাবে নিবে?
কুরিয়ান সার্ভিসে নিতে পারবো।
আপনাকে কন্ডিশনে দেন?
জি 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 সারা বাংলাদেশে।
কন্ডিশনে দেন সারা বাংলাদেশে? আচ্ছা, কন্ডিশন নিতে পারবেন।
জি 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 দেখি, জি জি দেখা যাবে,
আর যারা ফোন দিবে, ভিডিও কল দিবে, তাদেরকে একটা করে দেখাবেন, একটা একটা করে দেখাইলে ওনারা যেটা চাবে ওটাই দিবেন।
ওইটাই দেবো।
আজকে যদি কেউ অর্ডার দেয়, কালকে কি ওনার দোকানে চলে যাবে?
জি জি ইনশাল্লাহ চলে যাবো।
কাল চলে যাবে।
জি জি।
আচ্ছা প্রিয় দর্শক, ভাইয়া আসলে বলছে যে আসলে এত জুতা এত কালেকশন দেখে শেষ করতে পারবো না। আপনারা যারা আসতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন।